হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে হামস্টার কমব্যাটের ফাইনাল যে আপডেট, মানে শেষ যে আপডেট, আজকে আপনাদেরকে মাঝে শেয়ার করব যে কবে লিস্টিং হবে, কবে লিস্টিং হবে আমাদের সেই প্রাণপ্রিয় হামস্টার সেকেন্ড রাউন্ড কবে লিস্টিং হবে তা আপনাদের মাঝে শেয়ার করবো। আমি কী কী বলছি, কবে লিস্টিং হবে, কী কী করতে হবে, এসব আপনাদের মাঝে জানাবো। আমাদের চ্যানেল নতুন হয়ে গেলে Subscribe করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো হামস্টার কমব্যাটে প্রথমে এক্সচেঞ্জ বদলানো যাচ্ছে। দেখেন বিভিন্ন ধরনের এক্সচেঞ্জ রয়েছে, বিটগেট, মিমিক্স, গেটওয়াই, কুকয়েন, বিংস, বাইবিট, ক্রিপ্টো, OXY, এটা তো নিষিদ্ধ। বাইন্যান্স, আমার বাইন্যান্সে ছিল, যেমন ধরো আমি এখন বিটগেটে করে নিয়েছি। আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারবেন। আবার যেটা দেখলে বাইন্যান্সে করলেও ভালো হয়, আবার বিটগেটে করলেও ভালো হয়। দেখেন যেহেতু তারা এই ইয়ারড্রপ সেকশনে দেখেন যে ফার্স্ট রাউন্ডে যে ইয়ারড্রপ ছিল সেটা সরিয়ে রাখেনি তারা, এখনও ইয়ারড্রপের যে ক্রাইটেরিয়াগুলো, এখনও ক্রাইটেরিয়াগুলো রয়েছে, যার কারণে এখানে বোঝা যাচ্ছে তাদের লিস্টিংটা একটু দেরি হবে। অতি শীঘ্রই চলে আসবে, কিন্তু একটু সময় নেবে তারা একটু সময় নেবে, কয়েকদিন পরে অথবা কয়েক মাস পর এটা লিস্টিং হবে। যেহেতু ইয়ারড্রপ সেকশনটি তারা এখনও সরায়নি, যদি ইয়ারড্রপ সেকশনটা সরাইতো তাহলে এটা থাকতো না এবং বিভিন্ন আরেকটা মাধ্যম আনতো অথবা আরেকটা সিস্টেম আনতো, আমাদের টোকেনগুলো সরিয়ে দিত, 0 0 করে দিত, অথবা অন্য কোনো নতুন সমস্যা দিত। আবার লেখা আছে we did it, মানে আমরা পেরেছি, আমরা অর্জন করেছি, এখনও রয়েছে। Token is on the market, মার্কেটে তাদের টোকেন এখনও রয়েছে, হামস্টারের টোকেন এখনও রয়েছে। আর্ন অপশনে গিয়ে আপনারা এটা করে নেবেন, বিভিন্ন টাস্ক করে নেবেন। যেহেতু ফার্স্ট রাউন্ডে এসবের ভিত্তি করে দিয়েছে, তাহলে সেকেন্ড রাউন্ডে এগুলো দেবে প্যাসিভ ইনকাম। যেমন ধরেন প্যাসিভ ইনকাম, অর্থাৎ এই যে আমার উপরে দেখছেন 81.871, এটার উপরে আপনাদেরকে দেবে। এটা আপনারা যারা যত বাড়িয়েছেন কমেন্টে বলে যাবেন, এবং আবার এটা বেশি বাড়ানোর চেষ্টা করবেন। এটা বাড়ানোর জন্য আপনার ব্যাকগ্রাউন্ডে মেরে দেবেন, মিনি কার্ডসে মেরে দেবেন।
জি।
এই কার্ডগুলো আপডেট দিয়ে রাখবেন এভাবে। এগুলো কার্ড যত আপডেট দেবেন আপনার তত বেশি আপনার এই যে আমি আগে বললাম না আপনাদের যে প্যাসিভ ইনকাম এগুলো বেশি হবে। প্যাসিভ ইনকাম বেশি হলে আপনি বেশি পরিমাণে টোকেন পাবেন। তারপর দেখেন আর্ন টাস্ক, টাস্ক থেকে আপনি বলবেন টাস্ক কীরকম, এই যে টাস্কগুলো, এই টাস্কগুলো আপনারা পূরণ করার চেষ্টা করবেন। তার পাশাপাশি ফ্রেন্ড ইনভাইট করবেন, বেশি বেশি ফ্রেন্ড ইনভাইট করবেন। অ্যাচিভমেন্ট, বিভিন্ন ধরনের অ্যাচিভমেন্ট আছে, এগুলো অ্যাচিভ করবেন। তারপর কি যে কতগুলো কি এগুলো আগে ছিল এখন বর্তমানে নেই, সেগুলো এখন উঠিয়ে নেবে, কত কিছু আবার নতুন কিছু অ্যাড করবে। আপনারা সেই অনুযায়ী খেলবেন, সেই পদক্ষেপে খেলে যাবেন, আপনারা বেশি পরিমাণে টোকেন পাবেন। দেখেন এই তো হলো আপডেট। আর তারা তাদের চ্যানেল থেকে কিছু বলেন নাই, তারা শুধু তাদের চ্যানেল থেকে এই তারা যারা আগে তাদের টোকেন স্টেক করে রেখেছিলেন বা বিক্রি করে নাই, তারা বেশি পরিমাণে টোকেন পাবেন এখন, এবং তাদেরকে বেশি পরিমাণে টোকেন দেওয়া হবে, বেশি পরিমাণে সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং এখন 11 million hamster on chain holder, 11 million token বাড়বে এবং বেশি পরিমাণে এখন টোকেন দেবে। এবং শীঘ্রই তারা তাদের সেকেন্ড রাউন্ডটি, মাইনিং বোর্ডের সেকেন্ড রাউন্ডটি শেষ করে নিয়ে আসবে এবং আপডেট দিয়ে আসবে। এগুলো আপনারা আপডেট, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। বিভিন্ন ছোটোখাটো মাইনিং বোর্ডের আপডেট দিয়ে থাকি এবং আপনারা Subscribe করলে আমার অনেকটা লাভ হবে। আর comment করে যাবেন কার কত ইনকাম, প্যাসিভ ইনকাম কত, কে কোথায় গিয়েছেন, এগুলো বলে যাবেন। মোট ডায়মন্ডের উপরেও কিছুটা আপনাদের যেহেতু যেমন ডায়মন্ড দেখেন, এই ডায়মন্ডের উপরেও আপনাদেরকে কিছু পরিমাণে দেওয়া হবে। ডায়মন্ডগুলো বেশি কাউন্ট হবে কিনা জানি না, তবে অন্যগুলো যে বলছি সেগুলো যদি আপনার কাউন্ট হয় তাহলে আপনার বেশি পরিমাণে পেতে পারেন। আসসালামু আলাইকুম।